বেঁচে থাকতে হবে।
কেন স্যার? ইলেকশনে ভোট দেওয়ার জন্য না আদমশুমারির লিস্টের জন্য?
পরনি আত্মহত্যা মহাপাপ।
কয়েকজন বেকার যুবক আত্মহত্যা করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার, তাই তাদের বিপক্ষে মামলা হয়েছে।
তাই ওদের বিরুদ্ধে মামলা হয়েছে।
মামলা আদালতে উঠেছে। জজ সাহেব বলেন, আত্মহত্যা করা মহাপাপ,
চুরি করলে অন্যায় হবে, ব্যভিচার করলে অন্যায় হবে, কিন্তু আত্মহত্যা করলে অন্যায় হবে কেন?
আসামিদের স্বীকারোক্তি, তারা পড়াশোনা করে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, যোগ্যতা থাকার সত্ত্বেও তারা চাকরি পায়নি কোটা সিস্টেমের জন্য।
যোগ্যতা থাকলে তোমরাও পাবে।
স্যার, কোটা সিস্টেম, এই
এটা বদলানোর জন্য
সিস্টেমের কারণে আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছি না।
মাসুদ যদি হিন্দু থেকে মুসলিম হয়, রাজনীতিবিদেরা যদি দল পাল্টাতে পারে, তাহলে কোটা সিস্টেম কেন পরিবর্তন হবে না?
এম চেঞ্জ করা সম্ভব না।
কেন সম্ভব? political লিডাররা এক পার্টি চেঞ্জ করে অন্য পার্টিতে যোগ দিচ্ছে। এই যে আমাদের মাসুদ হিন্দু থেকে মুসলমান হয়েছে। জনপ্রতিনিধিরা যদি দল পাল্টাতে পারে, মানুষ যদি তার ধর্ম পাল্টাতে পারে, তাহলে আপনারা কেন কোটা সিস্টেম পাল্টাতে পারবেন
যুক্তি দিয়ে একটি সিস্টেম পরিবর্তন হতে পারে না।
না?
শুধু যুক্তি দিয়ে একটা সিস্টেম বদলানো যায় না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
এই কথা শুনে আদালতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, জনগণ বিভিন্ন স্লোগান দিতে থাকে। জজ সাহেব পুলিশ ডাকেন। পুলিশ জানায় পরিস্থিতি আয়ত্তের বাইরে। জজ সাহেব বলেন, লাঠি কি ডাঙ্গুলি খেলার জন্য রেখেছ? লাঠি চার্জ করেন।
এটা কি ডানগুলি খেলার জন্য রেখেছেন? লাঠিচার্জ করুন। Right sir.
Police লাঠি চার্জ করেও সামাল দিতে ব্যর্থ। জজ সাহেব বলেন, অফিসার, আমি একজন ম্যাজিস্ট্রেট বলছি, গুলি করুন।
আমি একজন ম্যাজিস্ট্রেট বলছি, পরিস্থিতি আয়ত্তে আনুন।
তখন পুলিশ গুলি করে এবং লাশ পড়ে। পরিস্থিতি থমথমে, সবাই বাকরুদ্ধ। রাজনীতিবিদ আসেন, মন্ত্রী আসেন,
দাবি করেছি বলে আমাদের কি অবস্থা করেছে।
কচি কচি ছেলেদের রক্তে সোনার দেশ রাঙিয়েছে, রাজনীতিবিদ মন্তব্য করেন।
সব পিস্তল আছে বইলা তোরা যারে তারে গুলি করবি।
তিনি বলেন, আমরণ অনশন করবেন যদি তাদের পদত্যাগ না করে। মন্ত্রী সাহেব বলেন, তিনি এসবের কিছুই জানেন না, তিনি এই মন্ত্রণালয়ে নতুন এসেছেন।
ছ মাসও হয়নি, আমার গায়ে অযথা কাদা ছেটাবেন না।
তখন তাদের স্টার পোশাক খুলে নিতে বলেন।
সন্তান গো পাশে বৈশা থাকুন, হ্যাঁ আমরণ অনশন করুন।
বাহিনীর সবাই এসে বলছেন, স্যার, আমাদের কোনো দোষ নেই।
স্যার, আমরা কোনো ভুল বা অন্যায় করিনি স্যার।
মন্ত্রী বলেন, মানুষ মেরে বলে দোষ করে নাই, তখন তাদের সাসপেন্স করা হয়।
মানুষ মাইরা কয় অন্যায় করে নাই।
স্যার, আপনি যদি এখানের ঘটনাটি বিস্তারিত বলতেন তাহলে মন্ত্রী সাহেব আমাদের সাসপেন্স করতেন না।
এখানকার পুরো ঘটনাটা যদি আপনি মন্ত্রী সাহেবের কাছে খুলে বলতেন তাহলে বোধহয় উনি আমাদের ডিসমিস করবেন না।
তিনিও পোল্টি মারেন, আমি কেন মন্ত্রী সাহেবকে ডিস্টার্ব করব?
মন্ত্রী সাহেবকে বিরক্ত করতে যাব?
তবে ল অ্যান্ড অর্ডার পালন করার জন্য তাদের কেসটি সিম্প্যাথি সহকারে দেখবেন।
ডিসমিস কেস যদি কোর্টে আসে তাহলে আমি সহানুভূতির সাথে দেখব।
লাশের রাজনীতির সাথে তিনি নেই।
লাশের রাজনীতির সঙ্গে আমাদের কারো কোনো সম্পর্ক নেই।
তখন রাজনীতিবিদ হয়ে গেলেন হিরো আর পুলিশ হয়ে গেল ভিলেন। কোটা আন্দোলন নিয়ে সিনেমার কাহিনী আলোকে আর রাজনীতির ফায়দা, পুলিশের অর্ডার পালন সব মিলিয়ে দৃশ্যগুলো ছিল সত্যি বাস্তবিকের সাথে মিল। তাই আমি সন্দুকচৌধুরী আমার সন্দুক থেকে ঘটনাটি আপনাদের সাথে ভাগ করলাম আর নাম দিয়েছি রিয়েল লাইফ সিনেমাটিক সিন। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আমার সন্দুক থেকে নতুন কোন সিন নিয়ে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন দয়া করে। বাই।